কখনো বল অঙ্কনের স্টাম্পে ড্রপ করে উড়ে গেছে বাউন্ডারির দিকে, কখনো বা জয়ের হেলমেটে আঘাত করে স্লিপের ফিল্ডারদের মাথার উপর দিয়ে বল পেরিয়েছে বাউন্ডারি। সোমবার অনুশীলনের ম্যাচ সিনারিওতে এভাবেই দেখা গেছে নাহিদ রানার বলের ধার, যেই ধারে কাবু হয়েছেন জয়, মুমিনুল, অঙ্কনরা। গতরাতেই শেষ হয়েছে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের টি টোয়েন্টি সিরিজ, যে সিরিজটা মূলত ভুলেই যেতে চাইবে বাংলাদেশ, সেই সঙ্গে ভুলে যেতে চাইবে তার আগের আরব আমিরাত সিরিজও। গেল দুই সিরিজের ফলাফলে বাংলাদেশ ক্রিকেট নিয়ে যতটুকু কথা হচ্ছে তার পুরোটা জুড়েই আছে সমালোচনা, আর সেই সমালোচনার বুলি আলোচনা কিংবা প্রশংসায় কনভার্ট করতে টাইগারদের ঘুরে দাঁড়াতে হবে শ্রীলঙ্কায়। মাসব্যাপী পূর্ণাঙ্গ সেই সিরিজের শুরুটা হবে দুই ম্যাচের টেস্ট দিয়ে। আলোচনা কিংবা প্রশংসা কুড়াতে সেই সিরিজেই দারুণ কিছু করে দেখাতে হবে বাংলাদেশকে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
আর সাদা জার্সি সেই সিরিজের জন্য ইতোমধ্যেই ঘাম ঝরানো প্রস্তুতি শুরু হয়ে গেছে বাংলাদেশ দলের। গত বছর এই শ্রীলঙ্কার বিপক্ষেই আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন নাহিদ রানা। সিলেটে নিজের প্রথম ম্যাচেই পাঁচ উইকেট তুলে জানান দিয়েছিলেন সামর্থ্যেরও। এবার লঙ্কা সফরে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের বড় হাতিয়ার হয়েই বিমানে উঠবেন নাহিদ। তবে গলে হওয়া সিরিজের প্রথম টেস্টে এই স্পিড স্টার একাদশ পাবেন কিনা তা নিয়ে আছে দ্বিধা, কারণ গলের স্পিন বান্ধব উইকেট। ওই মাঠে হওয়া সর্বশেষ লঙ্কা অজি সিরিজের দুই ম্যাচেই স্পিনারদের আধিপত্য দেখা গিয়েছে। তাই টাইগাররাও যে তাইজুল, মিরাজ, মুরাদদের ঘিরে দল পরিকল্পনার পর তাসকিন হাসান মাহমুদের বাইরে তৃতীয় কোনো পেসারকে নিবে কিনা সেটাই বড় প্রশ্ন। তবে কলম্বো টেস্টে রানাই হবেন বাংলাদেশের বড় অস্ত্র, কারণ সেখানকার পিছে পেসারদের আধিপত্য। যদিও ম্যাচের একাদশ ঘোষণার আগ পর্যন্ত কিছুই বলা যায় না স্পষ্ট করে। তাই মিরপুরে রানা এমন তীক্ষ্ণ বোলিং যে সর্বদা তাকে সর্বোচ্চ প্রস্তুত রাখতেই করে যাচ্ছেন তার বলার অপেক্ষা রাখে না। Parvez Al Hasan, Cricfrenzy.